আপনারা যারা ইউএসের ফ্যামিলি immigration এর বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন বা প্রসেসিংয়ের বিভিন্ন স্টেজে আছেন, বিভিন্ন শঙ্কায় আছেন, স্পেশালি যারা চাইল্ডের এইজ আউট নিয়ে অনেক ওরিড আছেন, তাদের জন্য একটা সুখবর দিব। এই মানে যদিও এখন খুব একটা খারাপ সময়, আপনারা অনেকেই হতাশার মধ্যে আছেন যে ভিসা পজ, তার মধ্যেও যে কেস এক্সপাডাইট হচ্ছে, এই জিনিসটা হয়তো আপনাদেরকে কিছুটা আশার সঞ্চার করবে। রিসেন্টলি আমাদের একজন ফলোয়ার, যিনি তার কেসটা অটো এক্সপাডাইট হয়েছে তার চাইল্ডের এইজ আউট হওয়ার কারণে, আর পাশাপাশি ওনার এরপর US Embassy Dhaka থেকে একটা ইন্টারভিউ লেটারও ইস্যু হয়েছে। তো এই ইন্টারভিউ লেটারটা কবে ইস্যু হলো বা খুব শর্ট টাইমে ইন্টারভিউ লেটার পেলে সেক্ষেত্রে আপনাদের কি করণীয় বা কারা এখন অটো এক্সপাডাইট হচ্ছে, কোন কেসগুলো, সেই জিনিসটা ক্লিয়ার আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar. আমাদের এই চ্যানেলে ইউএসের immigration ভিসার I one thirty petition file করা থেকে শুরু করে একদম ইন্টারভিউর প্রিপারেশন পর্যন্ত details step by step information আছে। অ্যাট the same time এই immigration রিলেটেড বিভিন্ন আপডেটগুলো আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি এবং রিয়েল এক্সাম্পল সামনে নিয়ে আসি, যাতে আপনাদের এই জার্নিটা সহজ হয় এবং আপনারা ক্লিয়ার একটা ধারণা পান যে কোন স্টেজে আপনাদের কি করতে হবে, বা এই জটিল জিনিসগুলোকে একটু সহজ করার চেষ্টা করি যাতে আপনাদের দুশ্চিন্তা কেটে যায় বা আপনারা সহজেই এই immigration জার্নিটা ফেস করতে পারেন। সেরকমই একটা স্টেজে আজকে আমরা সরাসরি এক ভিউয়ার্স যে যার কেসটা অটো এক্সপাডাইট হয়েছে এবং সে খুব অল্প সময়ে একটা ইন্টারভিউ লেটার পেয়েছে, তো যেটা নিয়ে উনি একটু অরিড যে এত অল্প সময়ে ইন্টারভিউ লেটার পেলে আমি কি করব, সেই আনসারটা দিব। প্রথমে ওনার মুখ থেকে শুনবো যে এই কেসের স্টেজগুলো কি ছিল বা কবে ওনার কেসের প্রায়োরিটি ডেট ছিল, কবে ডকুমেন্ট কোয়ালিফাই। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আবদুল্লাহ আল কাফি।
জি,
আমাদের পিডি ছিল, প্রায়োরিটি ডেট ছিল দুই হাজার সাত ফার্স্ট আগস্ট এবং আমাদের ডকুমেন্টের কোয়ালিফাই করে two thousand twenty four October twenty eight October twenty eight October two thousand twenty four.
twenty eight October
এরপরে আমরা সিক্সটি ডেজ মেল পেতে থাকি মেল পেতে থাকি চতুর্থবার মেল পর্যন্ত আমরা পেয়েছি। এরপরে নভেম্বর সিক্স দুই হাজার twenty two thousand twenty five twenty twenty ফাইভে আমরা অটো এক্সপায়ারি লেটার পেয়ে যাই।
twenty five
তো এরপরে হ্যাঁ, ন্যাশনাল ভিসা সেন্টার থেকে অটো এক্সপেডাইট হয়েছে এবং তারা এই কেসটা ঢাকা এমবিসিকে রেফার করে পাঠিয়ে দিয়েছে।
ন্যাশনাল ভিসা সেন্টার থেকে জানানো হয় যে আপনার কেসটা অটো এক্সপাডাইট হয়েছে, পাঠিয়ে দিয়েছে।
তো এরপরে আমরা খুব উদ্বিগ্ন আকারে, আমার ছেলের যেহেতু সিক্স মার্চ টু মার্চে ওর এজ আউট হয়ে যাচ্ছে, কিন্তু এরপরে কোনো খবর নাই।
তিন মাস, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটি থেকে,
ঢাকা ঢাকা থেকে ঢাকা থেকে সাথে সাথে তো একটা মেইল দিয়েছে যে ন্যাশনাল ভিসা সেন্টার থেকে কেসটা ট্রান্সফার হয়েছে, আমরা তোমাকে দ্রুততম সময়ে ইন্টারভিউ লেটার দিচ্ছি, এরকম একটা মেইল দিয়েছে।
হ্যাঁ ইন্টারভিউয়ের জন্য, হ্যাঁ ইন্টারভিউ ইস্যু করা হবে, হ্যাঁ দিয়েছে, বাট এরপরে আর কোনো খবর নাই, পাচ্ছি না।
হ্যাঁ, দিল, তারপর পাচ্ছেন না
তা আমরা খুব অরিড হয়ে অবস্থিলাম ছিলাম যে আসছে না কেন, আসছে না কেন। এখন আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে থার্টি জানুয়ারিতে লেটার পেয়েছে, মানে ইনভাইটেশন লেটার পেয়েছে এবং সিক্স মার্চে তাদের ইন্টারভিউ কল করেছে। তো এখন Auto Expedite লেটারে দেখা যাচ্ছে যে মানে ফর্টি ডেজের মধ্যে তারা invitation Interview letter পেয়ে যায়, বাট আমার ডেট ওভার হয়ে যাচ্ছে।
interview letter.
রিসেন্টলি, that's mean গতকালকে fourth February
Fourth February two thousand twenty six আপনি ফাইনালি সেই কাঙ্ক্ষিত ইন্টারভিউ লেটার পেয়েছেন।
two thousand twenty six আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা কাঙ্ক্ষিত যেটা এইটিন ইয়ার্স আমরা যেটা অপেক্ষা করছিলাম, এইটিন ইয়ার্স, এটা আমাদের
এটা একটু আপনি সেই কাঙ্ক্ষিত ইন্টারভিউ লেটার যেটার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছেন, অনেকেই আপনারা অপেক্ষায় আছেন।
কাঙ্ক্ষিত ইন্টারভিউ লেটার। এবং আমাদের আমাদের interview date sixteen February two thousand twenty six.
আচ্ছা, এই ইন্টারভিউ লেটার পাওয়ার পরেও আপনাদের একটা নতুন টেনশন,
Confusion, tension যে এত কম সময়ের মধ্যে কিভাবে মেডিকেল করতে হবে, মেডিকেল করারও তো একটা প্রস্তুতি আছে, শারীরিক মানসিক একটা কনফিউশন রাখা যাবে না।
কিভাবে ইন্টারভিউ দেবেন।
That's why আমি আপনার ভিডিও খুব দেখতাম এবং এটা নিজের ভিতরে একটা কনফিডেন্স গ্রো করার জন্য আমি আপনার কাছে আসছি, আপনার পরামর্শ নেওয়ার জন্য আসছি।
ধন্যবাদ। আপনার মাধ্যমে আসলে কি বলবো, হাজারো immigration প্রত্যাশীদেরকে কিছু মেসেজ দিতে চাই আমি। এই কেসটার থেকে আমরা বেশ কয়েকটা জিনিস পেলাম। এক নম্বর হচ্ছে ওনার যে এই যে কেসটা Auto Expedite হলো, এই Auto Expedite হওয়ার ক্ষেত্রে দুইটা কন্ডিশন কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেকেই মনে করেন যে আরেকজন পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। এখানে এক নম্বর হচ্ছে তার চাইল্ডের এইজ আউট, অর্থাৎ as per C S P A twenty one plus হতে হবে, ওই রকম বর্ডারে থাকতে হবে। এখন আপনারা জানেন যে রেগুলার টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের অগাস্টে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা কিন্তু এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে, বাট উনি টোয়েন্টি ফোরের অক্টোবরে ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে এখন ইন্টারভিউ লেটার পেয়েছে। এটা দুইটা কারণে। এক নাম্বার হচ্ছে তার চাইল্ডের এইজ আউট হয়ে যাচ্ছে, দুই নাম্বার হচ্ছে তার কেসটা কিন্তু আবার ফাইনাল অ্যাকশন ডেটটা অবশ্যই কারেন্ট থাকতে হবে। ওই যে উনি বলল যে চারটা সিক্সটি ডেজের লেটার পেয়েছে, রাইট?
রাইট রাইট,
তো এই চারটা সিক্সটি ডেজের লেটার পাওয়া মানে হচ্ছে যে এই এর আগেই সিক্সটি ডেজের লেটার কখনোই দিবে না যতক্ষণ না পর্যন্ত আপনাদের কেসটা ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট না হবে। ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট না হলে আপনার ভিসাটা অ্যাভেলেবেল হয় না, বা আপনাকে কেউ কেস Expedite করার আইনগতভাবে কোনো সুযোগ নাই।
যখনই আপনাদের কেস Expedite করতে হবে তখন আপনাদের মাথায় রাখতে হবে যে এটার জন্য অবশ্যই আপনার ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে কিনা। অনেকেরই টোয়েন্টি ওয়ান প্লাস এইজ হয়ে যাচ্ছে চাইল্ডের, তারা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যায় বা Expedite রিকোয়েস্ট দিয়ে ফেলে। এক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখতে হবে, আদারওয়াইজ আপনাদের কিন্তু Expedite হবে না। ওনার যেরকম চারটা Sixty ডেজের লেটার এসেছে, উনি চাইলে ওই সময়ে নিজেও Expedite রিকোয়েস্ট পাঠাতে পারতো, তাহলে হয়তো আরেকটু ফাস্টার হতো কেসটা।
Sixty days.
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যখন ওনার এই কেসটা Auto Expedite হয়ে গেল, হয়ে যাওয়ার পরে US Embassy Dhaka ওইটা অ্যাকনলেজ করলো আরেকটা মেইলের মাধ্যমে, তার কিছুদিন পরেই ওনাকে আবার এই ইন্টারভিউ ডেট চেয়ে US Embassy ঢাকাকে একটা মেইল দেওয়ার দরকার ছিল, যেটা উনি করে নাই বা কোনো এক্সপার্টের সাথে পরামর্শ না করার কারণে বা কারো টাচে না থাকার কারণে এই জিনিসগুলা টাইম টু টাইম ওনাকে কেউ ধরিয়ে দেয় নাই। আমি যদিও বিভিন্ন ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, অনেক সময় আপনারা কোনো একটা ভিডিও মিস করতে পারেন, আরেকটা ভিডিও দেখেন, আরেকটা ভিডিও মিস করেন, এজন্য মানে কমপ্লিট জিনিসটা থাকে না। যদি আপনারা কোনো এক্সপার্টের সাথে কন্টিনিউয়াস একটু টাচে থাকেন তাহলে এই রকম টাইম টু টাইম আপনাদের এই ইনফরমেশানগুলো বা টাইম টু টাইম আপনার কি করণীয় এই জিনিসটা তখন সে আপনাকে জানিয়ে দিবে, তাহলে মানে টাইমটা অনেক সেভ হওয়ার সুযোগ থাকে।
Right right
ultimately এই immigration ভিসা রিফিউজ মানে কোনো না কোনো কিছু ল্যাকিংস। তো যদি আপনি প্রপারলি প্রিপারেশন নেন তাহলে আপনার টাইমটা সেভ হবে। বা উনি আরেকটা কথা বলেছে যে এই ইন্টারভিউ লেটার আসার পরে আমি একটু কনফিডেন্স বিল্ড আপ করার জন্য এসেছি। তো আপনাদের যদি দেখা যায় যে ইন্টারভিউতে যাওয়ার আগে মানে হেজিটেশন থাকে, তাহলে ওই হেজিটেশন নিয়ে আপনি ইন্টারভিউতে গিয়ে আপনি কনফিউজ থাকবেন, আপনার ফিজিক্যাল মানে অ্যাপ্রোচটা ভালো থাকবে না বা আপনার ফেসিয়াল এক্সপ্রেশনটা একটু কনফিউজ থাকবে, সেটার মধ্যে কনসুলার অফিসারের ডাউট কিন্তু অন্যদিকে চলে যেতে পারে যে আপনি কি কোনো আপনার আইডেন্টিটি হাইড করছেন কিনা বা আপনাদের রিলেশনের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম আছে কিনা। এই জিনিসগুলো নিয়ে তারা যদি কনফিউজড হয় তাহলে তারা কিন্তু আবার কেসটাকে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে ফেলে দিতে পারে। আপনার সব কাগজপত্র সব কিছু ঠিক থাকার পরেও আপনার শুধু ফেসিয়াল এক্সপ্রেশন বা বডি ল্যাঙ্গুয়েজ ঠিক থাকার ঠিক না থাকার কারণে আপনার কেসটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংয়ে যেতে পারে। এই জন্য আপনারা অবশ্যই ইন্টারভিউতে যাওয়ার আগে একটু কনফিডেন্ট হতে হবে যে আপনার কি কি প্রশ্ন করতে পারে, কি প্রশ্ন করলে কিভাবে আপনি আনসার করবেন, বা আপনার ডকুমেন্টগুলো কি সব ফার্নিশড আছে কিনা, ডকুমেন্টগুলো প্রপারলি কি কেসে আপলোড করা আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই আপনারা যার মাধ্যমে প্রসেসিং করেন তার সাথে অথবা যে কোনো এক্সপার্টের সাথে পরামর্শ করে এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে নেবেন। তাহলে এই সময়ে এত দীর্ঘ জার্নিটাতে আরও কমপ্লিকেসি অ্যারাইজ করতে পারে, সেই জায়গা থেকে আপনারা সেফ হতে পারবেন নিজেকে বা কেসটাকে সেভ করতে পারবেন। এখন আসি যে এই যে উনি যে শর্ট টাইমে এই ইন্টারভিউ লেটারটা পেয়েছে, এখন উনি কি করবে? এখানে ওনাকে বলা আছে যে মেডিকেল সেন্টারে গিয়ে এই লেটারটা দেখাতে। We have received your case from National Visa Center. We are scheduled your immigration visa interview on February sixteen two thousand twenty-six. Please complete your mandatory medical exam with one of our panel physician. Show them a copy of this mail reference. অর্থাৎ এই মেইলের রেফারেন্সটা দিয়ে উনি যখনই মেডিকেল করতে যাবে তখন মেডিকেল সেন্টার বুঝবে যে ওনার ইন্টারভিউ ডেটটা কবে, ওনার এইটা সম্ভব হলে দ্রুততম সময়ে এই টাইমের আগেই রিপোর্টটা ওখানে পাঠিয়ে দিবে। যদি মানে এক্সট্রা কোনো ইস্যু না থাকে তাহলে এর মধ্যেও হয়ে যেতে পারে। যদিও থ্রি উইকস আগে আপনাদের অবশ্যই মেডিকেল করতে হয়, এটা হচ্ছে তাদের টাইম ফ্রেম দেওয়া আছে। কিন্তু যদি যখন দেখবে মেডিকেল সেন্টার যে আপনার ইন্টারভিউটা খুব কাছাকাছি সময়, তখন তারা ওই টাইমের মধ্যেই আপনার মেডিকেল রিপোর্টটা দিয়ে দিবে। আর যদি নাও দেয় তাও আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন, আপনি জাস্ট মেডিকেলটা দ্রুততম সময় করে আদার্স সব কিছু ফার্নিশ করে দেন আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করবেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয় তাহলে তারা ওই জায়গা থেকে ওয়েট করাবে আপনাকে, হয়তো আপনার ডকুমেন্ট জমা করে তারপর আপনার ভিসা দিতে। আর এখন যেহেতু ভিসা পজ আছে, সুতরাং আপনার ইন্টারভিউতে অ্যাটেন্ড করে যদি কোনো কোয়ারি দেয়, ওই কোয়ারি পরবর্তীতে আপনি সলভ করে সাবমিট করে দিবেন। আপনার টাইমলি তো ইন্টারভিউতে অ্যাটেন্ড হলো, এই স্টেজটা তো আপনার কমপ্লিট হয়ে গেল। তবে অবশ্যই প্রপার প্রিপারেশন। প্রিপারেশন কি, আপনি অবশ্যই দেখতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপডেট আছে কিনা, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট কি কেসে আপলোড করা আছে কিনা, আপনার লেটেস্ট পাসপোর্টগুলো কি কেসে আপলোড করা আছে কিনা, তারপর আপনার আদার্স যেই রিলেশনশিপ প্রুফ করা, এ সংক্রান্ত আমার হিউজ ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন। রিলেশনশিপ প্রুফ করা বা আদার্স ডকুমেন্ট একটার সাথে আরেকটা সব কিছু ম্যাচ করা আছে কিনা, এই জিনিসগুলো দেখে কনফিডেন্টলি তারপর আপনাকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কারা আসলে অটো এক্সপারাইটের জন্য এলিজিবল বা কারা Auto Expedite হচ্ছে বা একদম কাছাকাছি ডকুমেন্ট কোয়ালিফাইড ডেট থাকলেও আপনারা যে Auto Expedite হতে পারেন সেটার একদম একটা রিয়েল এক্সপেরিয়েন্স পেয়ে গেলেন। অ্যাট the same time খুব অল্প সময় আগে আপনারা যদি ইন্টারভিউ ডেট পান তাহলে আপনারা কী করবেন এটাও ক্লিয়ার ধারণা পেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।
আসসালাম।